Hello বন্ধুরা, back to my YouTube channel Sonali Abhay vlog. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সেই দিন আমি একটু গিয়েছিলাম মায়ের সাথে পোস্ট অফিস, আমার একটু কাজ ছিল, তো সেইখানে আমার কাজটা হয়নি। তো বাড়ি আসার পর মা বললো যে তোর পিসি বলছে একটু পিসি বাড়ি যাবে, তো আমি বললাম ঠিক আছে চলো। তো এই দেখো বেরিয়ে পড়েছি আমি, মা, পিসি, মলি, আয়ুষ। তো পিসিদের বাড়ি একটু যাব, আর তারপরে হচ্ছে পিসি বলছিল যে পিসিদের মাঠে যাবে, কিছু শাক নিবে তাই। তো মাঠে ঘাটে কিন্তু বেশ যেতে মজাই লাগে। আর এই দেখো যেই দিঘিটা এটা দেখতে পাচ্ছ, এখনও অতটাও জল নেই, তবুও যতটুকু জল আছে তার মধ্যে এই যে দেখতে পাচ্ছ গোল করে পানা দিয়ে ঘিরে রেখেছে, এখানে কিন্তু মাছ ধরে সবাই। আর অনেক ছোট ছোট মাছ আছে, সেগুলো বিক্রিও করে। তো এই দেখো, আর এখানে পিসি দেখাচ্ছিল যে দেখ কত রাই শাক মানে হয়েছে, রাই বুনেছে আর কি। তো তোমরা এরকম কারা কারা মাঠে ঘাটে যেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কি সুন্দর একটা মানে মনে শান্তি আসে প্রাকৃতিক দৃশ্য দেখে, চারিদিকটাই সবুজে সবুজ। আর এই যে বলছিলাম মাছ ধরে, এরা সবাই কিন্তু এখন এখানে মাছ ধরছে, আর এই মাছই কিন্তু বিক্রি করবে। আর হ্যাঁ, এই গাছগুলো কিসের গাছ তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো শর্টসে তোমরা অবশ্য দেখেছো, আমি বলেওছি যে এগুলো কিসের গাছ, তোমরা হয়তো জেনেই গেছো। আর জানো তো ওই মাঠে যাওয়ার পথে একটা ভয়ঙ্কর ঘটনা আর কি ঘটে গিয়েছিল, হাসিও পাচ্ছিল আবার ভীষণ ভয়ও পেয়েছিলাম সবাই মিলে। তো কন্টিনিউ করো, তোমরা কিন্তু দেখতে পাবে কি হয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কই কই মা, মা এদিকে আসো। কই ওই দেখো, ওই দেখো। করিস লাগে মনে হয়। ওই দিকে পালা পালা পালা।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে কি কাণ্ড হয়েছিল আর আমি কোন ঘটনার কথা বলছিলাম। তো হ্যাঁ, এই ঘটনাটারই কথা তোমাদের আমি বলছিলাম। তো সাপটা তো মানে ভয়, সাপটাও ভয় পেয়ে গেছিলো আমাদের চিৎকার চেঁচামেচিতে। তো সাপটা অন্যদিকে পালাবে কি, ও আবার আমাদের এদিকেই আসছিলো, মনে হচ্ছে যে আমাদেরকেই তেড়ে আসছে। ওই জন্য আর কি সবাই মিলে ভয় পেয়ে গেছিলাম। আর সামনেতেও অনেকজন ছিল, পিসি কাকিমা, ওরা তো মানে ভাবছিল কোন দিকে পালাবে, আর আমরা কোনো রাস্তা না পেয়ে আমি আর আমার বোন কিন্তু রায়ের জমিতে লাফ দিয়ে দিয়েছি। তো ওই জন্যই আর কি মলি জুতোটা হাতে নিয়ে কাদাগুলো ই করছিল, মানে রায়ের জমিটা ছিল কাদা। আর মানে কি বলবো, পালাতে পারছি না, এত হাসি পাচ্ছে এখন এডিট করতে বসে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। আর এই দেখো যেই ফুলের বাগানটা মানে জমিটা দেখছো, সেটা কিন্তু আমার পিসিদের। তো এখানে ওরা ফুল চাষ করে প্রতিবারই, খুব সুন্দর লাগছিল আর কি এই ফুলগুলো দেখতে। দেখো কি সুন্দর লাগছে। তো চলো বেশি বকবক না করলে আর হচ্ছে তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আর প্লিজ তোমরা একটু কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, তাহলে আমি আরও হচ্ছে মোটিভেট হয়ে আরও নিত্য নতুন ভিডিও আর কি বানাতে আমার ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করো।
তো এই যে সবাই মিলে আর কি লেগে পড়েছে রায়ের শাক ভাঙতে। আর আমি তো শুধুমাত্র গিয়েছি ভিডিও করার জন্য, তোমাদেরকে যাতে এই ভিডিওগুলো শেয়ার করতে পারি। আমার শুধুমাত্র একটাই কাজ ছিল ভিডিও করা। তো রায়ের শাক কে কে খেয়েছো অবশ্যই জানিও, আর কেমন লাগে। আমার তো ভালোই লাগে। দেখো কি সুন্দর লাগছে জাস্ট প্রকৃতিটা, তোমরাই দেখো। আর এখানে গেট পড়ে গিয়েছিল। আমি তোমাদেরকে কখন বলেছি যে বাড়ি চলো, তো ওরা বলছে ট্রেনটা যখন আসছে দাঁড়া দেখেই নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।